নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের জীবনে তেইশটি বিশাল বড় পরিবর্তন হবে। পুরো পৃথিবী কেঁপে উঠবে। আজ থেকে একেবারে পাঁচটি দিনের মধ্যে, অর্থাৎ আজ বাইশে অক্টোবর থেকে একেবারে ছাব্বিশে অক্টোবরের মধ্যে প্রচুর পরিবর্তন খুঁজে পাবেন। কারণ অত্যন্ত বিরল মহাজাগতিক রাজযোগের শুভ প্রভাবের জেরে আপনারা প্রভাবিত হতে চলেছেন। আপনাদের ভাগ্যটাকে একেবারেই বদলে ফেলবেন, যেন আপনি জীবনে নতুন সুযোগ পাবেন কিংবা আপনি আপনার জীবনে নতুন চিন্তাধারা নিয়ে অগ্রসর হতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো বিষণ্ণতা কিংবা কোনো ধরনের চিন্তা নিয়ে বসে রয়েছিলেন, এবার সমস্ত বিষণ্ণতা কিংবা চিন্তা ভাবনাগুলোকে এক এক করে দূর করতে পারবেন। একেবারে আজ থেকে পাঁচটি দিনের মধ্যে আপনি সর্বার্থ সিদ্ধি রাজযোগের শুভ প্রভাব এবং অমৃত সিদ্ধি রাজযোগের শুভ প্রভাব লাভ করতে পারবেন, যেটার মাধ্যমেই কিন্তু অগ্রসর হতে পারবেন। যে সকল জায়গায় আপনি আপনার দক্ষতাগুলোকে প্রদর্শন করতে পারছিলেন না, এবার আপনি আপনার দক্ষতাকে প্রদর্শন করার মতো বহু সুযোগ পাবেন। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে আপনি কিন্তু মনোমুগ্ধকর পরিস্থিতি খুঁজে পাবেন, অর্থাৎ পরিস্থিতি একেবারে গুরুত্বপূর্ণ হতে চলেছে। পরিস্থিতির রদবদল খুঁজে পাবেন। আপনি এই সময় যে কোনো ধরনের বেকার বেরোজগারি প্রবণতাগুলোকে দূর করার মতো বহু পথ বেছে নিতে পারেন। যারা দীর্ঘ সময় ধরে ইনকামের কোনো বিষয়বস্তু নিয়ে চিন্তায় ছিলেন, হয়তো ইনকামের পথটা খুঁজে পাচ্ছিলেন না, হয়তো আপনি ইনকামের সঠিক রাস্তাটিকে বেছে নিতে পারছিলেন না, আপনার ক্ষেত্রে কিছুটা অসুবিধা রয়েছিল। তো এবার দেখা যাচ্ছে যে আজ থেকে একেবারে পাঁচটি দিনের মধ্যে সমস্ত অসুবিধাকে দূর করতে পারবেন, সমস্ত রকম পরিবর্তনের পথগুলোকে আপনারা এক এক করে খুঁজে নিতে পারবেন। তো কোন জায়গায় সব থেকে বেশি কিংবা বড়সড় পরিবর্তন হতে পারে, কোন জায়গায় আপনি সাফল্যের পথটা খুঁজে পেতে পারেন, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটা একেবারে গুরুত্বপূর্ণ। আপনি যদি কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, তাহলে ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরোটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনি উন্নতি কিংবা লাভের উৎসগুলো খুঁজে পেতে পারেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে সকল রকম বাধা কিংবা সমস্যাগুলোকে একেবারেই যেন নিমেষের মধ্যে দূর করে ফেলতে পারবেন। তো দেখা যাচ্ছে যে অত্যন্ত বিরল মহাজাগতিক রাজযোগ, সর্বার্থ সিদ্ধি রাজযোগ এবং অমৃত সিদ্ধি রাজযোগের এই শুভ প্রভাব একেবারে আজ থেকে পাঁচটি দিনের মধ্যে বিভিন্ন পরিবর্তন দিতে চলেছে। অর্থাৎ ছাব্বিশে অক্টোবরের মধ্যে আপনি কিন্তু কর্মে অগ্রগতিপূর্ণ ফলটা পাবেন। যদি আপনার কর্মের বিষয়ে কোনো উদ্বেগ কিংবা কর্মের বিষয়ে কোনো চিন্তা লেগে রয়েছিল, এবার কিন্তু সমস্ত রকম কর্মের উদ্বেগগুলোকে আপনারা মিটিয়ে ফেলতে পারবেন। কাজকর্মের জায়গায় উৎসাহ খুঁজে পাবেন কিংবা আনন্দের মুহূর্তগুলো আপনি লাভ করতে পারবেন। আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের কোনো বেকার বেরোজগারি প্রবণতা নিয়ে চিন্তায় রয়েছেন, আপনি কিন্তু এবার এক এক করে বেকার বেরোজগারি প্রবণতাগুলোকে দূর করতে পারবেন। আপনি লক্ষ্য করতে পারবেন যে কাজের ব্যাপারে বিভিন্ন সুযোগ সুবিধাগুলো আপনার কাছে এগিয়ে আসছে। এর পাশাপাশি দেখতে পাবেন যে আপনি কোনো সরকারি কিংবা বেসরকারি চাকরি বাকরির পরীক্ষার জন্য যদি প্রস্তুতি নিচ্ছেন, তাহলে এই দুটি যোগের দুটি রাজযোগের শুভ প্রভাবের জেরে আপনারা নিজেকে বদলানোর পথগুলো খুঁজে নিতে পারবেন, একেবারে বদল খুঁজে পাবেন, একেবারে পরিবর্তনটা আপনারা লাভ করতে পারবেন। আপনাদের জীবনে সেই শুভ সংকেত আসতে চলেছে যেটার অপেক্ষায় আপনি ছিলেন। আপনি সেই আত্মবিশ্বাসটাকে ফিরে পাবেন, কারণ অমৃত সিদ্ধি রাজযোগ এবং সর্বার্থ সিদ্ধি রাজযোগের এই শুভ প্রভাব একেবারেই যেন গুরুত্বপূর্ণ, একেবারেই যেন প্রভাবশালীপূর্ণ। আপনার ভেতরে যে দক্ষতা কিংবা আপনার ভেতরে যে যোগ্যতা রয়েছে সেগুলোকে প্রদর্শন করার মতো বহু সুযোগ আপনি খুঁজে পাবেন, সেগুলোকে আপনি প্রদর্শিত করতে পারবেন। আপনি আপনার যে কোনো মনের ইচ্ছেগুলোকে পূরণ করার মতো বহু পথ খুঁজে পাবেন। তাই আপনি কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে একেবারে দুর্দান্ত সময় বলা যেতে পারে, একেবারে প্রভাবশালীপূর্ণ সময় বলা যেতে পারে, যেন আপনি নিজের জীবনে বদলটা খুঁজে পাবেন কিংবা নিজেকে বদলানোর মতো বহু সুযোগটা আপনারা খুঁজে পাবেন। আজ থেকে একেবারে পাঁচটি দিনের মধ্যে অর্থাৎ ছাব্বিশে অক্টোবরের মধ্যে যেন আপনি সুবর্ণ সুযোগ খুঁজে পেতে চলেছেন। আপনি আপনার কর্মের জায়গায় আপনার বুদ্ধিমত্তা কিংবা আপনার কৌশলের দ্বারা সমস্ত বাধাগুলোকে আপনি নিয়ন্ত্রিত করতে পারবেন। যে সকল ক্ষেত্রে আপনাদের উদ্বেগগুলো, সমস্যাগুলো লেগে রয়েছিল, সেই সকল উদ্বেগ সমস্যাগুলোকে মেটাতে পারবেন। এর পাশাপাশি দেখা যাচ্ছে পেশাদারি কাজকর্মে প্রচুর পরিমাণে সফলতম সুযোগগুলো দেখা যেতে পারে। পেশাদারি কাজকর্মে অগ্রসর হতে পারবেন। আপনি আপনার ভেতরে দক্ষতা কিংবা পারদর্শিতাটাকে আপনি কিন্তু সকলের সামনে তুলে ধরতে পারবেন। সময়টা খুব দুর্দান্ত সময় কিংবা সময়টা খুব এক গুরুত্বপূর্ণ সময়। আপনারা বিদেশে বাইরে যাওয়ার ক্ষেত্রে পরিকল্পনাগুলো নিতে পারেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো বিদেশে বাইরে যাওয়ার ক্ষেত্রে পরিকল্পনাগুলোকে সঠিকভাবে নিতে পারছিলেন না, এবার আজ আজ থেকে একেবারে পাঁচটি দিনের মধ্যে আপনি সমস্ত পরিকল্পনা নিতে পারবেন। এক এক করে আপনি ইতিবাচক প্রভাব জীবনে খুঁজে পাবেন আপনার, কারণ এই ইতিমধ্যে বেশ কিছু চিন্তা নিয়ে আপনি ছিলেন, বেশ কিছু জটিলতা আপনার জীবনটাকে একটা বিপরীত মুখে নিয়ে যাচ্ছিল। এবার সেই সমস্যার সমাধানগুলো আপনারা তৈরি করতে পারবেন। আজ থেকে একেবারে যেন আপনি লক্ষ্য করতে পারবেন যে পাঁচটি দিনের মধ্যে পরিবর্তনই পরিবর্তন আপনার জীবনে হতে চলেছে। আপনি খুব সুন্দর সময় খুঁজে পাবেন, খুব সুন্দর মুহূর্ত কিন্তু আপনার জীবনে আপনি খুঁজে পাবেন। আপনারা এই সময়ে লক্ষ্য করতে পারবেন যে আপনাদের যে কোনো ঊর্ধ্বতন কর্মকর্তারা সাপোর্ট করে চলেছে। আপনি কোনো মামলা মোকদ্দমা, আইন কানুন, প্রশাসনিক ঝামেলায় যদি ফেঁসে রয়েছিলেন, তো সেই সকল ঝামেলা জটিলতাগুলো থেকে বেরিয়ে আসার মতো রাস্তা তৈরি হতে চলেছে। কারণ সর্বার্থ সিদ্ধি যোগ এবং অমৃত সিদ্ধি রাজযোগের শুভ প্রভাব, যেটাকে জ্যোতিষশাস্ত্র মতে খুব গুরুত্বপূর্ণ রাজযোগ বলা হয়ে থাকে। আর এই দুটি রাজযোগের শুভ প্রভাবের জেরে আপনারা একেবারেই যেন প্রভাবিত হতে চলেছেন, একেবারেই যেন পরিবর্তনের পথ খুঁজে পাবেন। টাকা পয়সার আনাগোনা থাকবে, কারণ কর্মে উন্নতি টাকা পয়সার অভাব দূর করবে। এর পাশাপাশি বিভিন্ন দিক থেকে আকস্মিক লাভের বহু সুযোগগুলো তৈরি হবে, যেটার মাধ্যমে আপনি টাকা পয়সার সমস্যার সমাধানগুলোকে নিয়ন্ত্রিত করতে পারবেন। অনেকেই বেপরোয়াভাবে খরচ করে চলেছিলেন, এবার আপনি বুঝতে পারবেন যে খরচ করা আপনার জন্য কতটা সমস্যাদায়ক। এবার আপনি টাকা পয়সা সঞ্চয়ের দিকে মনোসংযোগ বাড়াতে পারবেন, কারণ দুটি বিরল মহাজাগতিক রাজযোগের শুভ প্রভাব, যেটার মাধ্যমে খরচপাতি যেমন নিয়ন্ত্রণ হবে, তেমন কিন্তু আপনি সঞ্চয়ের প্রতি মন মানসিকতা বসাতে পারবেন। আজ থেকে একেবারে পাঁচটি দিনের মধ্যে, আজ থেকে একেবারে ছাব্বিশে অক্টোবরের মধ্যে যেন দুর্দান্ত পরিবর্তন কিংবা সফলতার একাধিক সূত্র তৈরি হতে চলেছে। আপনি ইতিমধ্যে কোনো ধরনের কোনো ব্যবসাপাতির সংক্রান্ত যদি কোনো উদ্বেগ নিয়ে রয়েছেন, তাহলে এই দুটি রাজযোগের শুভ প্রভাবের জেরে কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকারা এবার পরিবর্তন খুঁজে পাবেন। এবার আপনার ব্যবসাপাতি সংক্রান্ত উদ্বেগগুলো মিটে যেতে পারে, ব্যবসাপাতি সংক্রান্ত আপনি সুফলটা পেতে পারেন। যে কোনো নতুন পুরনো ছোট বড় যে কোনো ব্যবসাতেই আপনারা প্রভাবশালী পরিবর্তন কিংবা লাভের সূত্রগুলো খুঁজে পেতে পারেন। তাই সময়টা একেবারে দুর্দান্ত সময় বলা যেতে পারে, সময়টা একেবারে প্রভাবশালীপূর্ণ সময় কিন্তু বলা যেতে পারে। নিশ্চিত আপনি পরিবর্তন খুঁজে পাবেন, নিশ্চিত আপনি উন্নতির একাধিক পথ কিংবা রাস্তাগুলোকে বেছে নিতে পারবেন। তাই আপনি কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে এবার লক্ষ্য করা যাচ্ছে যে আপনি একেবারেই বিভিন্ন ধরনের পরিবর্তন, পুরো পৃথিবী কিন্তু কেঁপে উঠবে আপনার সফলতা দেখে, আপনার কাজকর্মের ধরন দেখে পুরো পৃথিবী কিন্তু এবার কেঁপে উঠবে। এমন কিছু ঘটনা ঘটবে যে ঘটনার দ্বারা বিশাল পরিবর্তন তৈরি হতে চলেছে। আপনি এই সময় লক্ষ্য করতে পারবেন আপনার পারিবারিক বিষয়টা বেশ গুরুত্বপূর্ণ। ব্যক্তিগত জীবনে আপনার সম্পর্কের মধ্যে মধুরতাগুলো তৈরি হবে। আজ থেকে একেবারে পাঁচটি দিনের মধ্যে আপনি যেন পরিবর্তন খুঁজে পাবেন। আজ থেকে একেবারে ছাব্বিশে অক্টোবরের মধ্যে আপনাদের পারিবারিক সম্পর্কের মধ্যে জটিলতাগুলো দূর হবে, পরিবারের মধ্যে একতা তৈরি হবে। আপনি ভাই বোন কিংবা পরিবারের অন্যান্য সদস্যদের নিয়ে যদি কোনো চিন্তায় রয়েছিলেন, এবার সমস্ত চিন্তা ভাবনা আপনার এক এক করে দূর হতে চলেছে। তাই সময়টা দুর্দান্ত, সময়টা একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। আপনি এই সময়ে দেখবেন যে আপনাদের বিবাহিত জীবনে অতিষ্ঠতা দূর হবে, আপনার বিবাহিত জীবনে সুসম্পর্ক গড়ে তুলতে পারবেন, কারণ এই সর্বার্থ সিদ্ধি রাজযোগ কিংবা অমৃত সিদ্ধি রাজযোগকে, দুটি যোগকে খুব গুরুত্বপূর্ণ রাজযোগ বলা হয়ে থাকে। সেক্ষেত্রে আপনি কিন্তু পরিবর্তন খুঁজে পাবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি একাধিক উন্নতির রাস্তাগুলো তৈরি করতে পারবেন। আপনার ভেতরে শক্তিশালী মনোভাব তৈরি হবে, ভাই বোনেদের মধ্যে সম্পর্ক ভালো হবে, মানসিকভাবে আপনি অনেকটাই পরিপূর্ণতা খুঁজে পাবেন কিংবা আপনি যে কোনো ধরনের শারীরিকভাবে অনুকূল ফলাফল পাবেন, সুস্বাস্থ্য ফিরে পাবেন, শারীরিক জটিলতা দূর হবে, স্বাস্থ্যের ক্ষেত্রে নানান পরিবর্তন কিংবা সমস্যার সমাধানগুলো আপনি খুঁজে পাবেন। আর এই সময়টা একেবারে লক্ষ্য করা যাচ্ছে যে আপনাদের জীবনে একাধিক সুযোগ নিয়ে আসবে, একাধিক সফলতা তৈরি করাবে। তাই আপনি এগিয়ে চলুন। পড়ুয়াদের ক্ষেত্রে দুর্দান্ত সময় এই সময়টাকে বলা যেতে পারে আজ থেকে পাঁচটি দিনের মধ্যে। তাই আপনি কর্কট রাশি কিংবা কর্কট লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে পুরো পৃথিবী কেঁপে উঠবে। তেইশটি বিশাল বড় পরিবর্তন হবে আপনাদের জীবনে আজ বাইশ থেকে ছাব্বিশে অক্টোবরের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। একেবারেই সাফল্য লাভের সুযোগ পাবেন। যে সকল বাধা কিংবা সমস্যা রয়েছে সেগুলোকে নিরাময় করতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেট পাবেন।